এক নিরীহ জেলে মাছ ধরতেছিল, তাজা তাজা মাছ। এ সময় এক ক্ষমতাবান মানুষ আসে, সে তার শক্তি দেখায়। সে জোর করে মাছগুলো নিয়ে চলে যেতে থাকে। যেহেতু মাছগুলো জীবিত, তাই একটা মাছ তার আঙ্গুলে কামড়ে দেয়। জখম হওয়ার কারণে সে ডাক্তারের কাছে যায়। ডাক্তার ব্যান্ডেজ করে দেয়, বলে তিন দিন পর এসে দেখাও। তিন দিন পর দেখায়, জখম আরও তাজা। ডাক্তার বলেন এখনই আঙ্গুল না কাটলে পরে কবজি পর্যন্ত কাটতে হতে পারে। আঙ্গুল কেটে ব্যান্ডেজ করে আবারও তিন দিন পর আসতে বলেন। তিন দিন পর আসে, জখম আরও বেশি। এবার হাতের কবজি পর্যন্ত কাটতে হবে, না হলে কনুই পচে যাবে। কবজি পর্যন্ত কেটে ব্যান্ডেজ করে আবার তিন দিন পর আসতে বলে। তিন দিন পর আসে, এবার ক্ষত আগের চেয়েও বেশি, পুরো হাত কাটতে হবে। ডাক্তার আশ্চর্য হয়ে বলে, এটা কিভাবে সম্ভব? তুমি কোনো অন্যায় করো নাই তো? লোকটি বলল, অন্যায় তো একটা করেছি, একজনের মাছ জোর করে নিয়েছিলাম, অথচ পরিশ্রম তার ছিল। ডাক্তার বলল, যাও তার কাছে, ক্ষমা চাও। অনেক খোঁজাখুঁজির পর লোকটা জেলেকে খুঁজে পেল। লোকটা তার পায়ে পড়ে গেল এবং বলল, তুমি কি জাদুমন্ত্র জানো? তুমি কি এমন করেছ যে আমার হাত কাটতে হলো? জেলে বলল, আমি তো কিছু করি নাই, শুধু উপরে তাকাইছিলাম আর বলছিলাম, হে আল্লাহ, লোকটা তার ক্ষমতা দেখাইল, তুমি তোমার ক্ষমতা দেখাও। অতএব সবাইকে তার নিজ নিজ কর্মফল ভোগ করতে হবে।